কিউবার রাজধানী হাভানায় বৃহস্পতিবার সার্বজনীন শ্রদ্ধা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যেখানে নিহত ৩২ জন কিউবান সামরিক কর্মীর প্রতি সম্মান জানানো হয়, যারা সবাই ভেনেজুয়েলায় এক মার্কিন অভিযানের সময় প্রাণ হারিয়েছেন, যার মূল লক্ষ্য ছিল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করা। সরকারি খবর অনুযায়ী নিহতরা কিউবার সশস্ত্র বাহিনী ও গোয়েন্দা সংস্থার সদস্য ছিলেন এবং তাদেরকে জাতির নায়ক হিসেবে আখ্যায়িত করা হয়। রাষ্ট্রপতি মিগুয়েল দিয়াজ কানেল ও প্রাক্তন নেতা রাউল কাস্ত্রো উভয়েই শ্রদ্ধা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কিউবা সরকার এই হামলাকে সাম্প্রদায়িক হুমকি বা সাম্রাজ্যবাদী আচরণের উদাহরণ হিসেবে উল্লেখ করেছেন এবং বলেন, তাদের প্রেরিত সেনারা ভ্রাতৃদেশের স্বাধীনতা রক্ষায় জীবন দিয়েছেন। এরপর তাদের দেশব্যাপী প্রদর্শনের জন্য রাখা হয় সাধারণ মানুষের শ্রদ্ধা যাপন জন্য। অনুষ্ঠানের শেষ পর্যায়ে শুক্রবার যুক্তরাষ্ট্রের হাইকমিশনের সামনে একটি প্রতিবাদ কর্মসূচিও অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্র এই অভিযানের ব্যাপারে বলেছে, এটি নিকোলাস মাদুরোকে আটক করার জন্য নেওয়া জরুরি পদক্ষেপ ছিল, যদিও তা আন্তর্জাতিকভাবে ব্যাপক মতভেদ সৃষ্টি করেছে। Desk report, Dhaka Today.